আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবারের রেসিপির আজকের পর্বে ছয় মাস থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য হাই প্রোটিনযুক্ত একটি সুজির রেসিপি নিয়ে হাজির হয়েছি। পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যামের মতে ছয় মাস থেকে যদি বাচ্চাকে যদি এইভাবে সুজি রান্না করে খাওয়ানো হয়, অল্প খাবারে বেশি পুষ্টি পাবে এবং দ্রুত ওজন বৃদ্ধি এবং মেধা বিকাশে সহায়তা করবে। তো ছয় মাস থেকে আমি আমার মেয়েকে এইভাবে রান্না করে খাওয়াচ্ছি। রেসিপিটি আপনাদের সাথেও শেয়ার করছি, আশা করছি অনেক ভালো লাগবে। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর বাচ্চাদের নিত্য নতুন খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এই জন্য আমি এখানে প্রথমেই মুরগির ডিমের একটি কুসুম নিয়ে নিচ্ছি আর চামচের সাহায্যে কুসুমটি আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। রেসিপিটি যেহেতু ছয় মাস থেকে তিন বছর বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন, তাই ছয় মাস থেকে দশ বছর বয়সী বাচ্চাদের জন্য আপনারা এখানে শুধু ডিমের কুসুমটি ব্যবহার করবেন এবং দশ মাস বা তার ঊর্ধ্ব বয়সী বাচ্চাদের জন্য এখানে ডিমের কুসুম সহ পুরো ডিমটি নিয়ে নেবেন, কারণ ডিম হাই প্রোটিনযুক্ত খাবার হওয়া সত্ত্বেও ডিমকে অ্যালার্জেটিক ফুড বলা হয়। এই জন্য পুষ্টিবিদরা বলেন বাচ্চার শারীরিক কন্ডিশন বুঝে বাচ্চার বয়স যখন ছয় মাস শেষ হয়ে সাত মাসে পড়বে তখন থেকে বাচ্চাদেরকে ডিম খাওয়াতে পারবেন। তবে প্রথমে বাচ্চাকে ডিমের কুসুমটি খাওয়াতে হবে। ডিমের কুসুমটি যখন বাচ্চা সহজেই হজম করতে পারবে তখন খুব সহজেই হজম করতে পারবে, তারপর থেকে আপনারা ডিমের সাদা অংশ সহ পুরো একটি ডিম খাওয়াতে পারবেন। সেটাও বাচ্চার বয়স যখন নয় থেকে দশ মাস পড়বে তারপর থেকে। তো যাই হোক, এই যে ডিমের কুসুমটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান দিয়ে প্যানের মধ্যে আমি সামান্য একটু ঘি দিয়েছি। ঘিতে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি। ক্যালোরি বাচ্চাদের ওজন বাড়াতে সাহায্য করে এবং স্বাস্থ্যকর ফ্যাট যা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। আর পুষ্টিবিদরা বলে থাকেন যে বাচ্চাদের ছয় মাসের পর থেকে বাচ্চাদের খাবারে একটু একটু করে ঘি, বাটার এগুলো যুক্ত করতে। তবে সেই ক্ষেত্রে ঘি, বাটার বা তেল এগুলো খাবার রেগুলার প্রতিদিন না দিয়ে পরিবর্তন করে খাওয়ানো দরকার, কারণ প্রতিদিনই যে বাচ্চার খাবারে ঘি দিতে হবে এমনটা কিন্তু কোনো কথা নেই। বাচ্চা যখন বড় হবে তখন কিন্তু প্রতিদিন বাচ্চার খাবারে কিন্তু ঘি যুক্ত করতে পারবেন না, তাই সব ধরনের খাবারেরই অভ্যস্ত করতে হবে। তো যাই হোক, ঘি গলে আসার পর এখানে আমি বাচ্চার চাহিদা অনুযায়ী সুজি দিয়ে দিচ্ছি। আমি এখানে চালের সুজিটা ব্যবহার করেছি, আপনারা বাচ্চাকে যে সুজি খাওয়ান সেটাই এখানে নিয়ে নেবেন এবং চুলার আঁচ মিডিয়াম ও লোয়ের মাঝামাঝি রেখে চালের সুজিটা হালকা একটু ভেজে নেবেন। কিছুক্ষণ ভেজে নিলেই দেখবেন সুন্দর একটা ফ্লেভার আসছে। এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো খাবার পানি এবং নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে সুজিটাকে আমি রান্না করে নিচ্ছি। এখানে আমি কোনো লবণ দিচ্ছি না। ডাক্তাররা বলেন এক বছরের নিচে বাচ্চাদের খাবারে লবণ চিনি কোনোটাই না দিতে, কারণ এই বয়সী বাচ্চাদের লিভার ও কিডনি অপরিপক্ক অবস্থায় থাকে।
তাই বাচ্চাদের খাবারে যদি অতিরিক্ত লবণ বা চিনি ব্যবহার করা হয় তাহলে তাদের অপরিপক্ক কিডনি বা লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। তাই প্রথমে আপনি বাচ্চাকে লবণ ছাড়া খাইয়ে দেখেন, বাচ্চা যদি খেয়ে নেয় তাহলে তো খুবই ভালো, তাহলে আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। আর যদি আপনার বাচ্চার বয়স এক বছরের বেশি হয় তাহলে এখানে স্বাদ মতো লবণ ব্যবহার করতে পারবেন। যখন সুজি ভালোভাবে সিদ্ধ হয়ে এরকম অবস্থায় চলে আসবে, অর্থাৎ বেশি ঘনও না আবার বেশি পাতলাও না, আমি এখন এ পর্যায়ে ফেটিয়ে রাখা ডিমের কুসুমটি দিয়ে দিব এবং ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি কিন্তু খুবই অল্প অল্প পরিমাণে দিচ্ছি আর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একসাথে যদি ডিমের কুসুমটা দেওয়া হয় তাহলে কিন্তু বড় বড় দলা পেকে যাবে। তো যাই হোক, আমি কিন্তু ডিমের কুসুমটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি আরও এক মিনিটের মতো রান্না করে নিচ্ছি। যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়ান সে ঠিক সেরকমভাবেই চুলা থেকে নামিয়ে নেবেন। ডিম দেওয়ার পর সুজিটা একটু ঘন হয়ে আসবে। এ পর্যায়ে আপনাদের যদি মনে হয় সুজিটা ঘন হয়ে আসছে তখন কিন্তু আপনারা একটু পানি দিয়ে আর একটু জাল করে হালকা একটু পাতলা করে নেবেন। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে বাটিতে ঢেলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার হাই প্রোটিনযুক্ত সুজির রেসিপি। এইভাবে সুজি রান্না করে বাচ্চাকে সকালের নাস্তায়, দুপুরের খাবার ও রাতের মেন খাবার হিসাবে দিতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর যাওয়ার সময় সুন্দর একটি কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।